খুশির ডিঙা আর্ট স্কুলের চল্লিশতম জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি আরামবাগে। আরামবাগ হাই স্কুলের মাঠে রবিবার বৃক্ষরোপণ করা হয়। চল্লিশটি চারাগাছ রোপণ করেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। বৃক্ষরোপণের পাশাপাশি এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে খুশির ডিঙা। এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহ শিক্ষক ভবানী প্রসাদ দাস, দিলীপ হালদার, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ বিশিষ্টজনেরা।
খুশির ডিঙা আর্ট স্কুলের চল্লিশ বর্ষপূর্তি উৎসব উপলক্ষে, চল্লিশ বছর চল্লিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। চল্লিশ বছরে চল্লিশটি বৃক্ষ রোপণ দিয়ে শুরু করছি আমাদের উৎসব। এবং এই ব্যাপারেতে সহযোগিতা করেছেন, বিশেষভাবে যিনি সহযোগিতা করেছেন প্রথম থেকে, তিনি হলেন আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক শ্রী বিকাশচন্দ্র রায় মহাশয় এবং এই বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং আমাদের সভাপতি প্রদীপ সিংহ রায় আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছেন। আমরা ওনাদের সহযোগিতায় এই কাজ শুরু করছি।
নামটা শুনলেই যেন একটা মনে আনন্দ আসে, খুশির ডিঙা। কিছু কিছু নামের মধ্য দিয়েই যেন তার মাধুর্য প্রকাশ পায়। ইচ্ছে ডানা, খুশির ডিঙা, এই সমস্ত নামগুলি যেন মনে একটা শিহরণ তোলে। তো খুশির ডিঙা আরামবাগের একটা প্রতিষ্ঠিত সংস্থা, যে সংস্থার মাধ্যমে ছাত্ররা অনেক অনেক দূর যাচ্ছে। চল্লিশ বছরে পদার্পণ করেছে, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে খুশির ডিঙা আজকে চল্লিশ বছর, মানে তার আজকে অনেক অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার ফলস্বরূপ হিসাবে এই প্রতিষ্ঠানের কর্ণধার দিলীপবাবু যখন আমাকে বললেন যে আরামবাগ হাই স্কুলের মাঠে বৃক্ষরোপণ হবে, তখনই তো মনে পড়ে যায় সেই রবীন্দ্রনাথের কথা, দাও ফিরে সে অরণ্য লও এ নগর। বিশ্ব উষ্ণায়ন যখন আমাদেরকে সারা পৃথিবীর বুকে ভাবিয়ে তুলেছে, আগামী প্রজন্ম এবং এই জন্মের মানুষজন যখন প্রচণ্ড বিশ্ব উষ্ণায়নের চাপে আজকে আমরা জর্জরিত, যখন ছাত্ররা স্কুলমুখী না হয়ে গৃহমুখী, সেই সময় যে খুশির ডিঙার এই যে পদক্ষেপ, তারা চল্লিশটা গাছ আমার খেলার মাঠে রোপণ করতে চাইছেন এবং আজকেই তার সূচনা হবে। আশরাফুল বাবু ফরেস্ট রেঞ্জ অফিসার, উনি আসছেন, তার শুভ সূচনা করবেন। খুশির ডিঙার এই যে আজকে তাৎপর্যপূর্ণ দিন এইটি, যে খুশির ডিঙা এমনি সারা আরামবাগ নয়, সারা বাংলায় তাদের প্রতিষ্ঠাকে এবং উজ্জ্বল করেছে, কিন্তু আজকে এই যে বৃক্ষরোপণ উৎসবের মধ্য দিয়ে চল্লিশটা গাছ রোপণের মধ্য দিয়ে যে দৃষ্টান্ত তারা স্থাপন করছেন, সেটা শুধু আরামবাগ নয়, সারা বাংলা, সারা দেশে দৃষ্টান্ত হয়ে থাক, এটাই আমার প্রার্থনা। আরামবাগ স্কুলের প্রধান শিক্ষক হিসাবেই শুধু নয়, আমার বিদ্যালয়ের সভাপতি সহ সকল শিক্ষক শিক্ষাকর্মী এবং এই পরিচালন সমিতির সদস্যের পক্ষ থেকে খুশির ডিঙাকে অভিনন্দন। খুশির ডিঙা তার খুশি আনন্দে ডিঙা বেয়ে মাঝ নদী পেরিয়ে তার গন্তব্যে পৌঁছাক, এই কামনা রইল। সকলকে ধন্যবাদ।
খুশির ডিঙার চল্লিশ বছর উপলক্ষে তারা যে উদ্যোগটা নিয়েছে, সাধুবাদ জানাই। এখন আমাদের এইটা আমি আমার আমার ভাবনাতে এই সময়টা খুব পবিত্র সময়। এই বর্ষার মরশুমটাতে আমরা নতুন প্রাণের সৃষ্টি করার ক্ষেত্রে আমরা একটা ভূমিকা পালন করে থাকি। তাহলে এটা আমাদের পৃথিবীকে রক্ষা করার ক্ষেত্রে মানে এই এইটা এই গাছ লাগানোটা, প্রাণের সঞ্চার করাটা হচ্ছে যে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এবং এতে এই কাজে, এই মহতি কাজে যারা অংশগ্রহণ করছেন, এবং শুধু তো অংশগ্রহণ করা নয়, আমরা প্রত্যেকে একটা সংকল্প করে থাকি যে আমাদের চারদিকটাকে, আমাদের চারদিকের পরিবেশকে ভালো রাখবো, আমাদের আগামী প্রজন্ম তারা যাতে একটু ভালোভাবে বাঁচতে পারে, একটু যাতে বাতাস নিতে পারে, তার কাজটা করে যাব। এটা একটা লড়াই, এটা একটা প্রতি বছর আমাদের লড়াই চলতে থাকে। এবং শুধু গাছ লাগানো নয়, তাদের পরিচর্যা করা। যেমন আমরা একটা শিশুকে আমরা পরিচর্যা করে থাকি, তাদের তাকে যেমন লালন পালন করি, গাছেরও প্রাণ আছে, গাছও কিন্তু বোঝে। আমরা যারা গাছ লাগাই, মানে এই আনুষ্ঠানিকভাবে ছবি তোলার জন্য গাছ লাগিয়ে দিলাম, তারপর আর তার দিকে খেয়াল রাখলাম না, এটা নয়। যে গাছটাকে লাগাচ্ছেন, প্রতিদিন যদি নাও সম্ভব হয়, যদি সপ্তাহে একবার দুবার করেও যান, তার হচ্ছে যদি পাতাগুলোতে একটু হাত বোলান, গাছ হাসবে। কিভাবে হাসবে? গাছ কিন্তু বুঝবে যে হ্যাঁ, আপনি যখনই পাতাটায় হাত বোলাবেন, আপনি বুঝবেন যে ওর গায়ে পোকা লেগেছে কিনা, ওর খাবারের কোথাও প্রয়োজন কম পড়ে গেছে কিনা, জল পাচ্ছে কি পাচ্ছে না। এটা মানে কি? এটা তার মানে আপনি তাকে লালন পালন করছেন, এবং সে যখন সেটা অনুভব করতে পারবে, তার এই সেন্সটা যখন কাজ করবে, আপনি যখন এগুলো দেবেন, তার মানে সে তার পুষ্টি, তার খাবার, তার পরিচর্যা সমস্তটা পেয়ে যাচ্ছে, গাছ হাসবে। সুতরাং গাছ লাগালে হবে না, গাছকে বাঁচাতে হবে, তাকে রক্ষা করতে হবে। তা এইটা কিন্তু সারা বছরের কাজ থেকে যায়। গাছটা আমরা বর্ষাকালে লাগাচ্ছি, এটা উপযুক্ত সময়, কিন্তু তারপরে তার পরিচর্যা, তার গোড়াটাকে একটু খুলে দেয়া, যাতে করে আবার বাতাসটা ঢোকে, তারপরে হচ্ছে তার বেড়াটা ঠিক আছে কিনা, তাকে পোকা ধরলো কিনা, এইগুলো কিন্তু আমাদের সারা বছর এটাকে লক্ষ্য রাখতে হবে।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.